আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। অবৈধ বাংলাদেশিদের পাচারের সময় পুলিশের উপর হামলা, আত্মরক্ষায় ৫ রাউন্ড গুলি ছুড়ল পুলিশ। মালয়েশিয়ার kuala lumpur এ বাংলাদেশি সহ আটক ২৪ অবৈধ প্রবাসী। এবং মালয়েশিয়ার ২০২৬ সালের বাজেটে শিক্ষায় ঐতিহাসিক বরাদ্দ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের B2B agent কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
মালয়েশিয়ায় অবৈধভাবে বাংলাদেশি অভিবাসী পাচারের চেষ্টার সময় পুলিশ বাধা দিলে পাচারকারীরা পুলিশের গাড়িতে সজোরে ধাক্কা দেওয়ার ঘটনা ঘটেছে। এতে পুলিশের গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং আত্মরক্ষার্থে পুলিশ পাল্টা ৫ রাউন্ড গুলি ছোড়ে। এ ঘটনায় কেউ হতাহত না হলেও সন্দেহভাজন পাচারকারীরা পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোরে সেলাঙ্গর রাজ্যের কুয়ালালাঙ্গাতের তেলক পাংলিমা গারং টোল প্লাজার কাছে। কুয়ালালাঙ্গা জেলার পুলিশ প্রধান সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ আকমাল রিজান রাজ্জি জানান, শুক্রবার ভোর 4:30টার দিকে পেট্রোলিং ডিউটিতে থাকা anti human trafficking and anti smuggling of migrants task ফোর্সের সেন্ট্রাল ব্রিগেডের সদস্যরা কেয়ারি দ্বীপের পিজিএ পোস্টের সহায়তায় দুটি সন্দেহভাজন গাড়ি থামানোর চেষ্টা করেন। তিনি আরও বলেন, গাড়ি দুটির মধ্যে একটি ছিল ফোর হুইল ড্রাইভ এবং অন্যটি টয়োটা ফরচুনার এসইউভি। পুলিশের ধারণা, এই গাড়ি দুটিতে অবৈধ বাংলাদেশি নাগরিকরা ছিলেন। পুলিশের তথ্য অনুযায়ী প্রথম সন্দেহভাজন চালকরা তাদের ফোর হুইল ড্রাইভ গাড়িটি দ্রুত গতিতে পেছনের দিকে চালিয়ে এনে সরাসরি পুলিশের গাড়িতে ধাক্কা দেয়। এর ফলে পুলিশের গাড়িটি ক্ষতিগ্রস্ত হয় এবং ইঞ্জিন বন্ধ হয়ে যায়। ঠিক এ সময় সন্দেহভাজনদের চালিত টয়োটা ফরচুনার এসইউভি গাড়িটিও পুলিশের গাড়িতে আঘাত করে। পুলিশ জানায়, পরিস্থিতি সম্পূর্ণ বেগতিক দেখে পুলিশ দলের দুই সদস্য ফরচুনার গাড়িটির পেছনের টায়ার লক্ষ্য করে গুলি চালান। মোট ৫টি রাউন্ড গুলি ছোড়া হয়, যা ফরচুনার গাড়িটির টায়ারে আঘাত করে। এরপরেও গাড়িটি টোল প্লাজা পার হয়ে দক্ষিণ কেলাং ভ্যালি এক্সপ্রেসওয়ের দিকে দ্রুত গতিতে পালিয়ে যেতে সক্ষম হয়। আকমাল রিজান আরও জানান, পুলিশ দ্রুত ফরচুনারটিকে ধাওয়া করার চেষ্টা করে এবং কিছু দূর যাওয়ার পর সেটিকে রাস্তার পাশে পরিত্যক্ত অবস্থায় দেখতে পায়। গাড়ির দরজা খোলা ছিল, কিন্তু ভেতরে কোনো ব্যক্তি ছিল না। ধারণা করা হচ্ছে, চালক ও যাত্রীরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। পুলিশ এই ঘটনায় পেনাল কোডের ১৮৬ এবং ৩০৭ ধারা অনুযায়ী তদন্ত শুরু করেছে। পুলিশ সন্দেহভাজন পাচারকারীদের এবং অবৈধ অভিবাসীদের পাচারে জড়িত সকলকে খুঁজে বের করতে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে নিশ্চিত করেছেন পুলিশ প্রধান।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
দেশে যে ফিরব সে টাকাও নেই। নরম স্বরে এমন কথাই বলছিলেন ৪০ বছর বয়সী এক ইন্দোনেশীয় নারী, যিনি kuala lumpur এ অবৈধ বসবাসের অভিযোগে আটক হয়েছেন। ইমিগ্রেশন কর্মকর্তা জিজ্ঞেস করেন কেন তিনি দেশে ফিরে যাচ্ছেন না, উত্তর এভাবেই জানান তার অসহায়ত্বের কথা। শনিবার ভোররাতে kuala lumpur এর উলুকলাংয়ের জালান পেরমাতা এলাকায় একটি বাণিজ্যিক ভবন অভিযান চালায় মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এ সময় ৩৯ জন বিদেশি ও স্থানীয় নাগরিককে তল্লাশি করে ২৪ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। kuala lumpur ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, জনগণের অভিযোগের ভিত্তিতে রাত ১টার দিকে অভিযান শুরু হয়। মোট ৩৯ জনকে যাচাই করা হয়। এর মধ্যে ১০ জন স্থানীয়, ২৬ জন ইন্দোনেশীয়, ৩ জন বাংলাদেশি ও একজন পাকিস্তানি ও ৫ জন নেপালি নাগরিক রয়েছেন। তিনি আরও বলেন, অবৈধভাবে বসবাসের অভিযোগে ২৪ জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে ১৩ জন পুরুষ ও ১১ জন নারী। মালয়েশিয়ায় হাজার হাজার নিম্ন আয়ের বিদেশি শ্রমিক বৈধ ভিসার মেয়াদ শেষ হলেও অর্থের অভাবে দেশে ফিরতে পারছেন না। অনেকে স্থানীয়দের কাছ থেকে কাজ পেয়ে অবৈধভাবে থেকেও সংসার চালানোর চেষ্টা করছেন। বিশেষজ্ঞরা বলছেন, অবৈধ অবস্থায় থাকা এসব অভিবাসী মানবিক ঝুঁকি, স্বাস্থ্য ও নিরাপত্তা সমস্যায় পড়ছেন। তাদের পুনর্বাসন বা দেশে ফেরাতে সহানুভূতিশীল উদ্যোগ জরুরি। মালয়েশিয়ার ২০২৬ সালের জাতীয় বাজেট যেন এক সুখবরের প্যাকেজ। প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম শুক্রবার পার্লামেন্টে উপস্থাপন করেন ৪১৯.২০ বিলিয়ন রিঙ্গিতের এই উচ্চাভিলাষী আর্থিক রূপরেখা, যা শিক্ষা, কর্মসংস্থান, বিনিয়োগ ও নাগরিক কল্যাণ সব ক্ষেত্রে আশার আলো জ্বালিয়েছে। প্রধানমন্ত্রী তার বাজেট বক্তৃতায় বলেন, মানুষে বিনিয়োগই সবচেয়ে বড় সম্পদ। তার বক্তব্যে প্রতিফলিত হয়েছে শিক্ষা ও মানব সম্পদ উন্নয়নকেই অর্থনৈতিক প্রবৃদ্ধির ভিত্তি হিসেবে দেখার দর্শন। শিক্ষায় ঐতিহাসিক বরাদ্দ হিসেবে বাজেটে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়েছে ৬৪.১ বিলিয়ন রিঙ্গিত। এতে স্কুল, বিশ্ববিদ্যালয়, টেকনিক্যাল ও ভোকেশনাল শিক্ষা সব ক্ষেত্রেই উন্নয়নমূলক ব্যয় বাড়ানো হবে। সরকার নতুন স্বল্পমূল্যের স্বাস্থ্য বীমা স্কিম চালু করেছে, যার জন্য বরাদ্দ ৬০ মিলিয়ন রিঙ্গিত। বীমা গ্রহণে উৎসাহ দিতে আয়করের রেয়াতও বাড়বে। নীতি বিশ্লেষক ফাতিমা রশিদ বলেন, বাজেটের সামাজিক দিকটি স্পষ্টভাবে মানুষকেন্দ্রিক। সরকার রাজস্ব ঘাটতির মধ্যেও জনকল্যাণের ভারসাম্য রক্ষা করতে চেয়েছে। কেলানা জয়া এলআরটি লাইন আধুনিকীকরণে ১ বিলিয়ন রিঙ্গিত বরাদ্দ, যার আওতায় আসছে ২৬টি নতুন ট্রেন ইউনিট। জোহর বারুতে আরটিএস লিঙ্ক চালুর আগে ২০০ মিলিয়ন রিঙ্গিত ব্যয়ে বাস রুট সম্প্রসারণ করা হবে। পেনাং, সারাওয়াক ও সাবা বিমানবন্দর উন্নয়নে ব্যয় হবে ২.৩ বিলিয়ন রিঙ্গিত। বিদেশি বিনিয়োগকারীদের জন্য ট্রাভেল পাসের মেয়াদ বাড়ানো হয়েছে এই বাজেটে। ৬ মাস থেকে বাড়িয়ে এটি করা হচ্ছে ১২ মাস। মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি এখন থেকে প্রোঅ্যাক্টিভভাবে বিনিয়োগকারীদের কাছে গিয়ে পাস অফার করবে। বাজেট ২০২৬ মালয়েশিয়ার উন্নয়নের ধারায় এক নতুন মোড় বলে আখ্যা দিয়েছেন বিশ্লেষকরা। শিক্ষা, কর্মসংস্থান ও উদ্ভাবনকে কেন্দ্র করে গড়ে ওঠা এই রূপরেখা ভবিষ্যতের প্রজন্মের জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করতে পারে, যদি বাস্তবায়নে গতি ও স্বচ্ছতা বজায় থাকে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।